ভণ্ড কবিরাজের কবলে নিরীহ গ্রামবাসী, লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। ফরিদপুর জেলার ভাঙ্গা থানাধীন জাম্বির দিঘিরপাড়া গ্রামে ভণ্ড কবিরাজ লিটন ফকিরের কেলেঙ্কারি ও প্রতারণার তথ্য প্রকাশ হয়েছে। অভিযোগ অনুযায়ী লিটন ফকির বিভিন্ন মানুষের কাছ থেকে প্রতারণার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। এক নারী মায়া জানান যে টিকটক পরিচয়ের মাধ্যমে তার সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে বিবাহের নামে পনেরো লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়। বিবাহের পর তিনি একাধিকবার মারধরের শিকার হন এবং শেষ পর্যন্ত গ্রাম ছাড়তে বাধ্য হন। স্থানীয়রা জানিয়েছেন, লিটন ফকির ও তার বাবা জালাল ফকির দীর্ঘদিন ধরে এলাকায় গাঁজা ও ইয়াবা ব্যবসা চালাচ্ছেন এবং তাদের বিরুদ্ধে ভাঙ্গা থানায় একাধিক মামলা রয়েছে।
দেখে আমি কাজ করাতে আসছিলাম, পরে আসার পরে আমি তাকে নগদ আট হাজার টাকা দিই, সে আমার কাজটা আর করে না। না করার পরে সে আরও আমাকে বলে যে আমাকে তার ভাল লাগছে, পছন্দ হয়েছে, তো সে আমাকে বিয়ে করতে চায়। আমি বলছি আমি তো অলরেডি বিবাহিত, আমি বিবাহিত, তুমিও বিবাহিত, তাহলে আমি কিভাবে এই সম্পর্কে জড়াবো? পরে বলছে আমাকে এক মাসের ভিতরে সে প্রেমের ফাঁদে ফালাবে, প্লাস বিয়েও করবে, জোরপূর্বক বিয়ে করবে আমাকে। তো সে আমাকে বিয়ে করছে। আমার সংসারটা, আগের সংসারটা সে পুরো নষ্ট করছে, আগের সংসারটা নষ্ট করে তারপরে সে আমাকে বিয়ে করছে, পুরো আমাকে ডিভোর্স করাইছে, করাই সে আমাকে বিয়ে করছে। ঠিক আছে, এখন বিয়ে করার পরে তার যখন এই বাড়ি করে তখন পাঁচ লক্ষ টাকা প্রথম একবার দিছি, তারপরে নিচ্ছে সে আমার থেকে তিন লক্ষ টাকা। তারপরে হচ্ছে সে যখন বাইক কিনে, বাইক কেনার জন্য আমার ওখান ওইখানে আবার নিচ্ছে দুই লক্ষ টাকা। আর আমি টাকা পয়সা না দিতে মানে দিতে যখন না চাইছি তখন আমাকে গায়ে আঘাত করছে, আমার গলায় বটি দিয়ে দাগ দিছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমার গহনাগাটি ছিল শরীরে প্রায় দুই আড়াই ভরির মতো, সেই গহনাগুলো সে সব নিয়ে গেছে, নিয়ে সে দুইটা মোবাইলও কিনছে আমার টাকা দিয়ে, ঠিক আছে। এই পর্যন্ত সে আমার পনেরো লক্ষ টাকার মতো, পনেরো লক্ষ টাকার মতো, ঠিক আছে, সে আমার কাছ থেকে নিছে।
সাংবাদিকদের উপস্থিতি জানার পর লিটন ফকির বাড়ি থেকে পালিয়ে যান। এলাকাবাসী অভিযোগ করেছেন, তাদের অপকর্ম ও মাদক ব্যবসার কারণে গ্রামের যুবক যুবতীরা নেশাগ্রস্ত হয়ে পড়ছে, কিন্তু পুলিশ কার্যক্রমে তেমন ব্যবস্থা নিচ্ছে না। এ ঘটনায় গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা পুলিশকে বিষয়টি দ্রুত গুরুত্ব সহকারে দেখার দাবি জানিয়েছেন।